হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের দিনহাটায় আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টি কি বাঙালিকে আটকাতে পারবে ঠাকুর দেখা থেকে? অবশ্যই না। তাই আজ বেরিয়ে পড়েছি আমিও। এখন আমরা চলেছি দিনহাটা শহীদ কর্নার পুজো মণ্ডপের দিকে। ওয়াও, কি দারুণ, জাস্ট অসাম। দিনহাটা শহীদ কর্নারের এবছরের থিম সোনালি আসে মুক্তবেণী, গড়বে পুতুল বঙ্গরানী। চলো এবার মণ্ডপের ভেতরে ঢোকা যাক। বৃষ্টিতে অবস্থা একদম শেষ। ধীরে ধীরে এখন আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করছি।
দিনহাটা শহীদ কর্নার দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে উপস্থিত সকল দর্শনার্থী,
সমগ্র মণ্ডপ জুড়ে খুব সুন্দর কাজ। মণ্ডপ থেকে শুরু করে সবকিছুতেই পাটের কাজ। এক কথায় বলতে গেলে অনবদ্য। যেখানেই চোখ যাবে সেখানেই চোখ জুড়ানো কাজ দেখা যাবে। দিনহাটা শহীদ কর্নার প্রত্যেকবারই সুন্দর কাজ করে, এবারও তার ব্যতিক্রম নয়। এখানে মা ও মেয়ের একটি মূর্তি করা হয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে। একদম নিখুঁত শিল্পকর্ম। শিল্পীকে কুর্নিশ জানাই এত সুন্দর একটি কাজ এত নিখুঁতভাবে করার জন্য। সত্যি এই কাজগুলো দেখে আমি মুগ্ধ। আমি একবার আমার পিঠের ব্যাগ খুলছি, বন্ধুকে দিচ্ছি, আবার পড়ছি, মানে অবস্থা একেবারে শেষ। মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, ছাতা বের করতে হচ্ছে। যাই হোক, কি আর করা যাবে, আমাদের ওয়েদার তো এরকমই।
এই মাটিতে।
আমি চেষ্টা করছি দিনহাটার যে সমস্ত বিগ বাজেটের পুজোগুলো রয়েছে সেগুলো কভার করার, সেগুলো ভিডিও করার, যাতে দিনহাটার বাইরে যারা রয়েছে বা দিনহাটার পুজো যারা দেখতে পছন্দ করে তাদেরকে এক্সক্লুসিভ ভিডিও পৌঁছে দেওয়ার। তাই তোমাদের কাছে একটাই আবেদন, যারা বাইরে রয়েছে তাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দাও, যাতে তারা বাইরের থেকেও ভিডিওগুলো দেখতে পারে আর দিনহাটার পুজো সম্পর্কে একটা সুন্দর ধারণা আনতে পারে। আমার চ্যানেলে দিনহাটার প্রত্যেকটি বড় পুজোর আলাদা আলাদা ভিডিও আসবে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এই যে দুর্গা প্রতিমা, কি সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সেরা কাজ ভাই, একদম সেরা কাজ, সত্যি অসাধারণ কাজ। চলো এবার মণ্ডপ থেকে বের হওয়া যাক।
নমস্কার। দিনহাটা
দিনহাটা সেরা পুজো মণ্ডপগুলির মধ্যে এটি একটি। এই মণ্ডপটা দেখে আমি জাস্ট মুগ্ধ। তোমরা যারা মণ্ডপটা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই দুই তিন দিনের মধ্যে চলে আসো, কারণ এরপর এই মণ্ডপে প্রচণ্ড ভিড় হবে প্রত্যেকবারের মতো। তাই দেখতে হলে তাড়াতাড়ি চলে আসো। মণ্ডপ থেকে বেরিয়ে দেখলাম আবার বৃষ্টি শুরু হয়েছে।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এখন বৃষ্টি খুব জোরেই পড়ছে, তাই ছাতাটা খুলতেই হলো, ভালোই লাগে না আর। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর ভিডিওটা শেয়ার করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।